নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, E N T head and neck consultant surgeon. শীত তো এসে গেল, কেন এই কথাটা বলছি? শীতের সময় কিন্তু নাক দিয়ে রক্ত বেরোনোর যে প্রবণতা এটা অনেক বেড়ে যায়, যেটাকে আমরা ডাক্তারি শাস্ত্রে বলে থাকি এপিস্ট্যাক্সিস। তো আমরা আজকে কিছু বিষয় এপিস্ট্যাক্সিস বা নাক থেকে রক্ত বেরোনো এটা নিয়ে জেনে নেব। আজকে নাক থেকে রক্ত কেন বেরোয় এটা হলো প্রথম কারণ। নাক থেকে রক্ত বেরোনোর নানাবিধ কারণ আছে। দেখা যায় যে শিশুদের ক্ষেত্রে কিংবা বয়স্কদের ক্ষেত্রে এর প্রবণতাটা একটু বেশি। আমাদের নাকের মধ্যে মাকড়সার জালের মতন প্রচুর ধমনী আছে এবং নাকের ভেতরের যে চামড়াটা আছে, যে লেয়ারটা আছে, ওটা শিশু কিংবা বয়স্কদের ক্ষেত্রে অনেকটা পাতলা থাকে। সেই কারণে ওইগুলো ভঙ্গুর হয়ে থাকে খুব তাড়াতাড়ি। ব্লাড বেরোনো কিংবা রক্ত বেরোনোর প্রবণতা এনাদের ক্ষেত্রে খুব বেড়ে যায়। শীতকালে তার সঙ্গে কি হয়, নাকের ভেতরটা শুকিয়ে যায় চট করে, এবং শুকিয়ে গেলে পরে এই মিউকাস লাইনিং যেটা ভেতরে থাকে সেইটা কিন্তু ক্র্যাক করে যেতে পারে, ব্লিডিং এর চান্সেস কিন্তু বেড়ে যায়। এছাড়া আর নাক থেকে ব্লিডিং হওয়ার কি কি চান্সেস হতে পারে? একটা মেজর কারণ হচ্ছে ইডিওপ্যাথিক, ডাক্তারি শাস্ত্রে আমরা বলি, তার মানে কারণ আমাদের জানা নেই। তাছাড়া অনেকের একটা প্রবণতা আছে নাকের মধ্যে আঙুল দিয়ে নাকটাকে পরিষ্কার করা। এই আঙুলের থেকেও কিন্তু অনেক সময় নাকের ভেতরে খোঁচা লাগে এবং খোঁচা লাগাতে এই আঘাত যে ব্লাড ভেসেলসগুলোতে হয়, সেই ব্লাড ভেসেলসের আঘাতের জন্যে সেটার থেকে কিন্তু ব্লিডিং হতে পারে। তাছাড়া সাইনোসাইটিস যখন হয়, সর্দি কাশি ইনফেকশন হলে পরে সেটার থেকেও কিন্তু একটা ব্লিডিং এর চান্স বেড়ে যায়। নাকের হাড় অনেক সময় যদি ব্যাঁকা থাকে সেটার থেকেও কিন্তু নাক থেকে ব্লিডিং হতে পারে। কেন হয়? আমরা যদি ফিজিক্সে যাই, এই যে নিঃশ্বাস আমরা নিচ্ছি, হাওয়াটা নাকে ঢুকছে, হাওয়া কিংবা air is also a kind of a fluid. ফিজিক্সে বলা হয় ফ্লুইড ফলো করে বার্নৌলিস থিওরাম। তার মানে কি, ফ্লুইড যখন কোনো একটা জায়গা দিয়ে যায়, সেই জায়গাটা যদি একটুও সংকুচিত হয়ে যায় তাহলে সেই জায়গাটাতে ফ্লুইডটা একটা ঘূর্ণাবৃত্তির সৃষ্টি হয়। নাকের মধ্যে যদি হাড় ব্যাঁকা থাকে তাহলে সেই জায়গাটাতে হা নিঃশ্বাস যাওয়ার রাস্তাটা সংকুচিত হয়ে গেল। সেই জায়গা দিয়ে যখন হাওয়াটা যাচ্ছে তো একটা ঘূর্ণাবৃত্তির সৃষ্টি হচ্ছে সেই জায়গাটাতে, এবং সেইটাই কিন্তু যথেষ্ট নাকের মধ্যের যে চামড়ার লেয়ারটা আছে সেইখানে একটা ঘা তৈরি করার, তার থেকেও ব্লিডিং হতে পারে। তাহলে এই জিনিসটা আপনাদের কাছে পরিষ্কার। অনেক সময় শুনেছেন যে নাকের হাড় ব্যাঁকা থাকলে পরেও কিন্তু ব্লিডিং হতে পারে, আলসার হয়ে যায় তার উপরে, কেন এটা হয় সেইটা। নাকে কিংবা সাইনাসে যদি কোনো ধরনের টিউমার হয় তাহলে পরে কিন্তু সেখান থেকেও ব্লিডিং হতে পারে। তাছাড়া অনেক সময় জেনেটিক কারণে, যেরকম আমরা বলি হেরিডিটারি হেমারেজিক টেলেঞ্জেকটেশিয়া বলে একটা অসুখ আসছে, এইচ এইচ টি, সেই রকম অসুখেও কিন্তু এই ধরনের ব্লিডিং হতে পারে শরীরের নানাবিধ জায়গার থেকে, নাকের মধ্যে তো বটেই। কিছু কিছু মানুষ রক্ত পাতলা হওয়ার জন্যে ওষুধ খান, যেরকম অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রল, ওয়ারফারিন। এই ওষুধগুলো যেহেতু রক্তটাকে পাতলা করে দেয়, সেই কারণে কিন্তু রক্ত খুব তাড়াতাড়ি বয়ে যায় যেখানেই ফাটল দেখা দেয়। তো নাকেও কিন্তু যেহেতু অনেক বেশি ধমনী আছে, সেইখানে কোনোভাবে আঘাত কিংবা ফাটল ধর ধরলে সেখান দিয়ে কিন্তু ব্লিডিং হতে পারে যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ নেন। নাকে চোট লাগলেও কিন্তু নাক থেকে রক্ত বেরোতে পারে। তাহলে আমরা নানাবিধ কারণ বললাম যেখান থেকে নাকে নাক থেকে ব্লিডিং হতে পারে। তো যখন নাক থেকে ব্লিডিং হয় এবং আপনারা আমাদের কাছে মানে ডাক্তারবাবুদের কাছে যখন আসেন, আমরা কি করি, এমনিতে তো আবার হিস্ট্রি কিংবা ইতিহাসটা নিই, তার সঙ্গে আনুষঙ্গিক যদি আরো কিছু ওনাদের মেডিকেল কন্ডিশন আছে কিনা সেগুলো জেনে নিই, এবং তারপরে নাকের ভেতরটা আমরা পরীক্ষা করে দেখি। নর্মালি আমরা ক্লিনিকে যেভাবে দেখার সেভাবে তো দেখি, তার সঙ্গে স্পেশাল কিছু আমাদের এন্ডোস্কোপিক ক্যামেরাজ আছে যেটা দিয়ে নাকের ডিপ ইনসাইড the nose আমরা দেখতে পারি। দেখে নিয়ে যেরকম আমরা একটা প্রভিশনাল ডায়াগনোসিসে আসি সেই মতন আমরা এগোই। দরকার পড়লে আমরা কিছু ব্লাড টেস্ট করি, কিছু ইমেজিং কিংবা ছবি করি, সেখানে সিটি স্ক্যান হতে পারে, এক্স রে হতে পারে, এমআরআই হতে পারে। সেই অনুযায়ী এবার যে তথ্যগুলো আমরা সংগ্রহ করি তার থেকে আমাদের একটা ধারণা হয়ে যায় যে কি কারণে নাকের ভেতর থেকে ব্লিডিংটা হচ্ছে, সেইভাবে আমরা চিকিৎসার জন্যে প্ল্যানিংটা করি। একটা জিনিসই বলার, যে নাক থেকে যদি ব্লিডিং হয় যে কোনো কারণে, তাহলে পরে আপনারা শুয়ে পড়বেন না, আপনারা বসবেন, সামনের দিকে একটু ঝুঁকে বসবেন, নাকের এই যে নরম এলাকাটা এখানটা চেপে ধরবেন ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট, হাঁ করে মুখ দিয়ে শ্বাস নেবেন ছাড়বেন, পারলে এক দু কুচি বরফ রুমালের মধ্যে করে নাকের ওপরে দিয়ে রাখবেন। এটাকে বলা হয় ট্রটার্স ম্যানিওভার।
এটা বাড়িতে থাকাকালীন এমার্জেন্সি কি করলে পরে নাকের ব্লিডিংটা হয় বন্ধ না হয় কন্ট্রোল করা যায়, তারই একটা পদ্ধতি আপনাদের জানিয়ে রাখলাম। ডেফিনেটলি কন্ট্রোল কিংবা ব্লিডিংটা বন্ধ হলে আপনারা তারপরে একটু ডাক্তারবাবুদের কাছে নিয়ে আসবেন, কারণ নাক থেকে রক্ত বেরোনো খুব সাময়িক এবং খুব ছোট কোনো জিনিসও হতে পারে, আবার খুব সিরিয়াস জিনিসও হতে পারে, which needs to be diagnosed and treated accordingly. নমস্কার।